আসসালামু আলাইকুম, welcome to our K food channel. দারুণ স্বাদের নরম তুলতুলে চিকেন বান রেসিপি আপনারা এখন খুব সহজেই ঘরে বানিয়ে ফেলতে পারবেন হাতের কাছে থাকা মাত্র কয়েকটি উপাদানে। শুরু করা যাক। প্রথমে একটি বোলে আমরা নিয়ে নিব হাফ কাপ পানি। এরপর পানির মধ্যে দিয়ে দিব 2 চা চামচ ইস্ট। এরপর পানির সাথে ইস্টটিকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এটিকে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। 1 স্পুন সল্ট এবং 1 স্পুন চিনি দিয়ে এটিকে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
এরপর দিয়ে দিতে হবে।
মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব 1 কাপ ময়দা। আবারও এটিকে ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব সামান্য দুধ। দুধ দেওয়া হয়ে গেলে একটু মিশিয়ে এর মধ্যে দিব সামান্য ময়দা এবং একটা ডিম। এবার একটা ডিম দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে হাত দিয়ে মধ্যে একটি সফট do করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব 2 স্পুন তেল। তেলটিকে ডোয়ের উপর ভালোভাবে মাখিয়ে নিতে হবে হাতের সাহায্যে।
তেলটি মাখানো হয়ে গেলে একটি ঢাকনার সাহায্যে এটিকে 15 মিনিটের জন্য রেস্টে রাখতে হবে। তত সময় চুলায় একটি প্যান বসিয়ে দেব এবং প্যানে দিয়ে দিব কিছু পরিমাণ মতো তেল। এরপর দিয়ে দেব মাঝারি সাইজের 2টি পেঁয়াজ কুচি এবং পরিমাণ মতো কাঁচামরিচ কুচি। এরপর এটিকে তেলের মধ্যে ভালোভাবে নেড়েচেড়ে ভাজতে হবে। ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব 1 স্পুন মরিচের গুঁড়া। দিয়ে আবারও খুব ভালোভাবে নেড়ে নিতে হবে। এরপর দিয়ে দিব 1 স্পুন লবণ। লবণটি ভালোভাবে মিশিয়ে এর মধ্যে দিয়ে দেব কিমা করে রাখা চিকেন। চিকেনটি ভালোভাবে ভেজে কষিয়ে নিতে হবে। কষানোর জন্য দিয়ে দিব সামান্য দুধ। দুধটি দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে সুন্দরভাবে রান্না করে নিতে হবে। এমন মাখো মাখো হয়ে যাওয়া পর্যন্ত রান্না করতে হবে। অন্যদিকে ময়দার ডোটি খুব ভালোভাবে ফুলে গিয়েছে। আমি আপনাদের হাত দিয়ে সফটনেসটা বুঝিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে। এবার আবারও আমরা হাত দিয়ে ভালোভাবে মথে নিয়েছি। মথা হয়ে গেলে এটিকে ছোট ছোট ডোতে করে নিয়েছি। আমার এখানে 6টি ডো হয়েছে। এরপর একটি ডো থেকে লম্বা করে একটা রুটি বেলে নিয়েছি। এরপর এক সাইডে চিকেন কিমা দিয়ে সাজিয়ে নিব। এরপর এক সাইড থেকে রুটিটিকে নিয়ে আটকে দিতে হবে ভালোভাবে।
এরপর আমি এখানে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। কেটে এক সাইড থেকে ভালোভাবে আটকে দিব। আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন দিতে পারবেন। এরপর আরেকটি রুটির ডো নিয়ে ওর ভিতরে আমরা চিকেনের পুরটা দিয়ে দিব। দিয়ে দুই সাইড থেকে বেশি করে ময়দা নিয়ে আমরা আটকে দিব ভালোভাবে, যেন চিকেনটা বেরিয়ে না আসে। এভাবে আমরা সবগুলো বানিয়ে নিয়েছি। এরপর একটি হাঁড়িতে পিৎজা প্লেট বসিয়ে দুইটি বান দিয়ে দিয়েছি এবং ওর উপরে সামান্য কিছু তেল ছড়িয়ে দিচ্ছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে 30 মিনিটের মতো রেখে দিব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটি কালার চলে এসেছে। এরপর আমরা উঠিয়ে নেব একে একে। উঠানো হয়ে গেলে আমি আপনাদের বোঝার সুবিধার্থে ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে, সফট হয়েছে এবং ভিতরে কত ভালো কুকড হয়েছে। এভাবে সুন্দর ও সহজ রেসিপি পেতে k food চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ।